হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত মাসেল অ্যান্ড মাইন্ড বাংলা চ্যানেলে। আজকে আপনাদের খুব সহজে পুশ আপ করার জন্য চারটা স্টেপ দেখাবো। এই চারটা স্টেপকে আপনি যদি কিছুদিন ধরে ফলো করেন তাহলে আপনি খুব সহজেই ফুল পুশ আপ করতে পারবেন এইভাবে। তো ফার্স্ট স্টেপ হবে আপনাকে ওয়াল পুশ আপ করতে হবে, মানে কোনো একটা ওয়ালের সাইডে গিয়ে পুশ আপ করার পজিশানে যাবেন এবং পাটাকে দু হাত পিছনে রেখে পুশ আপ করবেন এইভাবে। এতে আপনার বডির পুশ মুভমেন্ট ইনক্রিজ হবে, যার কারণে আপনার শোল্ডার অনেক strength আসবে বডির weight তোলার জন্য এবং আপনি খুব সহজে পুশ আপ করতে পারবেন। এটা আপনি তিনটে সেট 16 থেকে 18টা রেপিটেশন করে প্র্যাকটিস করুন। সেকেন্ড স্টেপ হবে আপনাকে হাই ইনক্লাইন পজিশনে পুশ আপ করতে হবে। এভাবে কোনো একটা হাই ইনক্লাইন পজিশন খুঁজে নেবেন, তারপরে এভাবে পুশ আপ করবেন। এটা আপনি চারটে 16 থেকে 18টা র্যাপস করে প্র্যাকটিস করুন কিছুদিন। আর থার্ড স্টেপ হবে আপনাকে লো ইনক্লাইন পজিশনে পুশ আপ করতে হবে, মানে হাই ইনক্লাইন থেকে কিছুটা নিচে লো ইনক্লাইন পজিশনে পুশ আপ করতে হবে এভাবে। এটা আপনি কিছুদিন তিনটা সেট 16 থেকে 20টা র্যাপস করে প্র্যাকটিস করুন। এবং ফোর্থ স্টেপ হবে আপনাকে নি পুশ আপ করতে হবে, মানে হাঁটুর উপর পুশ আপ করতে হবে। এভাবে করবেন, হাঁটুর উপর পুশ আপ করবেন এইভাবে। এটা আপনি তিনটা সেট 14 থেকে 16টা র্যাপস করে প্রতিদিন প্র্যাকটিস করুন। এই চারটা স্টেপ ফলো করার পরে আপনি খুব সহজে পুশ আপ করতে পেরে যাবেন। তারপরে আপনি খুব সহজে ফুল পুশ আপ করবেন এভাবে। তো এভাবে workout টিপস, হেলথ টিপস বাংলাতে পেতে চ্যানেলটাকে ফলো করুন এবং নেক্সট ভিডিও কী নিয়ে চান সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনের জন্য বাই।